আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
পুজো পরিক্রমার মাধ্যমে দক্ষিণ কলকাতার দুর্গাপুজোর বিভিন্ন থিম। মধ্য কলকাতা সেজে উঠেছে আকর্ষণীয় নানা রকম কারুসজ্জায়। দুর্গা প্রতিমাকে কেন্দ্র করে পূজা মণ্ডপগুলি নানা রকম বিশিষ্ট থিমের মাধ্যমে দর্শকদের কাছে দৃষ্টান্তমূলক বার্তা পৌঁছে দিতে চাইছেন। কাঁকুড়গাছি চলন্তিকা দুর্গোৎসবে এবারের থিম টিকটিকি, যা সাধারণত ভালো লাগার অনুভূতি না দিলেও এর ক্ষিপ্রতা, তীক্ষ্ণ নজর ও অপ্রত্যাশিত জায়গায় প্রবেশের ক্ষমতাকে সম্মান জানাচ্ছে। এই থিমের মাধ্যমে বাংলার কালজয়ী গোয়েন্দা চরিত্রদের প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে, যাদের সূক্ষ্ম পর্যবেক্ষণ ক্ষমতা টিকটিকির মতো। একই সাথে এই থিম বাস্তব জীবনের সেই গোয়েন্দাদেরও সম্মান জানাচ্ছে, যারা নিজেদের সজাগ দৃষ্টির মাধ্যমে আমাদের নিরাপত্তা নিশ্চিত করেন। থিমে অপরাধী ও গোয়েন্দাদের মনস্তাত্ত্বিক টানাপোড়েনের দিকটিও তুলে ধরা হয়েছে। এই ভাবনা দর্শনার্থীদের নিজেদের ষষ্ঠ ইন্দ্রিয়কে সজাগ করার বার্তা দেয় এবং গোয়েন্দা পাড়ার রহস্যময় জগতে প্রবেশ করার আমন্ত্রণ জানায়। কাঁকুড়গাছি মিতালী সংঘ ক্লাবের এবারের থিম ছিল শঙ্খ ঘোষের কবিতা থেকে অনুপ্রাণিত হয়ে শখের বাজার। থিমটি রোজকার জীবনের চাওয়া পাওয়ার হিসেবকে তুলে ধরেছে। এখানে বাজার শুধু আনাজ বা মাছ মাংস কেনাবেচার জায়গা নয়, বরং মানুষের ছোট ছোট শখ আর স্বপ্নের এক মিলন ক্ষেত্র। এই থিমটি সেই সব স্বপ্নের ফেরিওয়ালাদের নিয়ে, যারা নিজেদের স্বপ্নকে চাপা দিয়ে অন্যের স্বপ্ন পূরণে ব্যস্ত থাকে। রোজকার মলিনতা, চিন্তা ও ক্লান্তির মধ্যেও মা অন্নপূর্ণার আশীর্বাদে কিভাবে নতুন দিনের পসরা সাজানো হয়, সেই ভাবনাকে এখানে গুরুত্ব দেওয়া হয়েছে। এই থিমের মাধ্যমে দেখানো হয়েছে যে নাগরিক জীবনের জটিলতা বাড়লেও মানুষের শখ আর ব্রহ্মাণ্ডের মধ্যে লেনদেন চিরকাল একই রকম থাকে। কাঁকুড়গাছি যুবকবৃন্দ তাদের ছিয়ানব্বইতম বর্ষে উৎসবে উৎসব থিমের মাধ্যমে ভারতের সাংস্কৃতিক ঐক্য তুলে ধরেছে। এই থিমেই কেরালার জনপ্রিয় ওনাম উৎসবের সৌন্দর্য, যেমন পুক্কালাম, ভল্লমকালী, কথাকলি এবং দুর্গাপূজার ভক্তি ও শক্তিকে একত্রিত করা হয়েছে। এর মাধ্যমে দেবী দুর্গাকে কেরালা অনুপ্রাণিত শিল্পরূপে আরাধনা করা হবে, যা ভিন্ন সংস্কৃতির সমন্বয় ও ভারতের ঐতিহ্যকে উদযাপন করে। দক্ষিণ কলকাতার গৌরীবেরিয়া পূজা মণ্ডপের এবারের থিম ছিল মাটি। এটা ওনাদের বিরানব্বইতম বর্ষ। এই থিমটি মাটিকে শুধু একটি উপাদান হিসাবে না দেখে মানব অস্তিত্বের ভিত্তি এবং আত্মার মৌলিক সার হিসাবে তুলে ধরেছে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের জীবন, শিল্প, উৎসব সব কিছুতেই মাটির অপরিহার্য ভূমিকা দেখানো হয়েছে।
কিন্তু একই সাথে আধুনিক বিশ্বে মাটি ও মাতৃভূমির বিপন্নতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। যুদ্ধ, লোভ এবং আগ্রাসী মনোভাবের কারণে কিভাবে মাটি এবং শান্তি হুমকির মুখে, তা এই থিমে ফুটিয়ে তোলা হয়েছে। এই ভাবনাটি শান্তির এক জোরালো বার্তা দেয়। যদি মানুষ একে অপরের প্রতি সহানুভূতিশীল হয়, তবে প্রতিটি মাতৃভূমির মাটি সুরক্ষিত থাকবে এবং সেখানে শান্তি ও সমৃদ্ধির নতুন ইতিহাস রচিত হবে। হাতিবাগান নবীন শিল্পী পূজা মণ্ডপের সেক্রেটারি দীপ্তি ঘোষ বলেন, এটা আমাদের বিরানব্বইতম বর্ষ। এবারের থিম ছিল ভারত ছাড়ো আন্দোলন। স্বাধীনতার সংগ্রামে মহিলারা যেমন ভারতকে স্বাধীন করার জন্য বিভিন্ন অস্ত্ররূপে ঝাঁপিয়ে পড়েছিল, এবারে দুর্গা প্রতিমাকেও সেই রকমভাবে সাজিয়ে তোলা হয়েছে। নারীর সমস্ত শক্তির আধার ও নারী জাগরণের মাধ্যমে সমাজকে আরও সমৃদ্ধ করে তুলতে হবে। শিকদার বাগান পুজো কমিটি এবারে থিম ছিল সংকেত। এটা তাদের একশো তেরোতম বর্ষ। নানা রকম প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে প্রকৃতি বরাবরই মানব সমাজে একটা বার্তা বহন করে থাকে। এবারের অত্যাধিক বন্যা, ঝড়, বৃষ্টি মূলত পৃথিবী ধ্বংসের দিকে এগোচ্ছে। তার কারণ গাছপালা কেটে ফেলে জলের অপচয়। মানুষকে এটা বোঝানোর জন্যই এই থিমটি তুলে ধরা হয়েছে। কলকাতা থেকে ক্যামেরায় অমরজিতের সাথে স্মৃতি বিশ্বাসের রিপোর্ট, Positive Barta.
সিগোয়েস শরৎ পুষ্পাঞ্জলি সম্মান থেকে আমরা এসেছি। আমরা ইতি- ইতিমধ্যে এসে পৌঁছেছি কাঁকুড়গাছি যুবকবৃন্দ মণ্ডপে। আমরা শুনে নেবো এবছরের থিম হিসেবে দাদা কি রিপ্রেজেন্ট করছেন। দাদা, এটা আপনাদের কততম পুজো?
এটা হচ্ছে আমাদের নাইনটি সিক্স, অর্থাৎ ছিয়ানব্বইতম কাঁকুড়গাছি যুববৃন্দ। এবারে যে কনসেপ্টটা করেছে ওনাম, অ্যাকচুয়ালি ওনাম তো একটা ফেস্টিভ্যাল কেরালায় হয়। তো আমরা মানে হঠাৎ কেন এটা বাছলাম তার পিছনে কারণটা হচ্ছে এটাই যে দেখুন, এটা হচ্ছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, অর্থাৎ irrespective of caste creed religion সবাই এটাতে পার্টিসিপেট করে। তো এটা শুধুমাত্র একটা কেরালিয়ান ফেস্টিভ্যাল হিসেবে সিম্বলাইজ করছে না, এটা একটা জাস্ট খালি সর্বধর্ম সমন্বয়, মানে সবাই সব ধর্মের মানুষ এখানে ফেস্টিভ্যালে যোগদান করে। এবং ঠিক আছে, এবং বর্তমানে এখন সাম্প্রদায়িক বিভেদ হানাহানি যেভাবে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে, সেটাতে আমরা এইটাই আনতে চাইছি, কনসেপচুয়ালাইজটা এটাই হবে যে আমরা সবাই একসঙ্গে আছি, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এটাই আমাদের দুর্গোৎসবের প্রধান আমাদের অরিজিন, প্রধান আমাদের উৎস, প্রধান আমাদের কনসেপ্ট। ওই জন্য আমরা একসঙ্গে দুটোকে মিলিয়েছি, ওনাম এবং আমাদের দুর্গাপুজো।
দর্শকদের আপনি কি বার্তা দিতে চাইছেন এই কনসেপ্টের মাধ্যমে?
দর্শকদের বার্তা দিতে চাই এটাই, ওই ধর্ম যার যার, উৎসব সবার।
আমরা শুনে নিলাম ধর্ম সর্ব মিলেমিশে কাঁকুড়গাছি যুবকবৃন্দ মেতে উঠেছে উৎসবে। ক্যামেরা অমরজিতের সাথে স্মৃতি বিশ্বাস।
সিগোয়েস শরৎ পুষ্পাঞ্জলি সম্মান থেকে আমরা এসেছি। আমরা এবছরের থিম সম্পর্কে জেনে নেব। দাদা, আপনার নাম?
আমার নাম সনাতন দিন্দা।
এবছরের থিম সম্পর্কে যদি বলেন।
এবছর আমাদের থিম দিয়েছি রূপান্তর। আসলে এখানে একটা ব্যস্ত জায়গা, যেখান থেকে সারা বছর ধরে লোক চলাচল করে, আশ্রয়হীন মানুষ শুয়ে থাকে। এই রাস্তাটায় হঠাৎ করে এক মাসের মধ্যে একটা উৎসবমুখর প্রাঙ্গণ তৈরি হলো। এটা হচ্ছে প্রথম রূপান্তর। কারণ এই রূপান্তরটা ঘটার পরে আবার কিন্তু রাস্তাটা যেমন ছিল তেমনই থাকবে। আর সেকেন্ডলি হচ্ছে যে আমরা যে সাস্টেনেবল মেটেরিয়াল ইউজ করছি, এই জামা কাপড় বলুন, যা কিছু বলুন, এগুলো সামনে যে হরিশার হাট, সেখান থেকে ফেলে দেওয়া যে জিনিসপত্রগুলো বা যেগুলো আর বিক্রি হবে না, সেগুলো দিয়ে আমরা কাজ করছি মোটামুটি। আর আমরা এখানে এত কম বাজেটে একটা পুজো করছি, করতে গিয়ে এত ছোট জায়গা, চোদ্দো ফুট স্পেস, সেখান থেকে আট ফুট জায়গা নিয়ে আমরা আস্তে আস্তে করে ওপরের দিকে উঠছি। কিন্তু ওপরের দিকে উঠলেও তো আমাদের একটু পয়সা কড়ির প্রয়োজন, কিন্তু আমরা যার জন্য রূপকথার আশ্রয় নিয়েছি। রূপকথা মানে ফেয়ারি টেলস। এবার বাংলার যে রূপকথার গল্প, ঠাকুমার ঝুলি, হ্যাঁ, ক্ষীরের পুতুল, এখান থেকে এই রূপকথাকে আশ্রয় করেই আমরা আস্তে আস্তে করে সমস্তটা সাজাচ্ছি। আর সারা কলকাতা জুড়ে যেভাবে দুর্গাপুজোর থিম এতটা মানে এক্সপেরিমেন্ট চলছে, সেখান থেকে সাধারণ মানুষের সঙ্গে হয়তো কোনো একটা রিলেশন নষ্ট হচ্ছে। আমরা চাইছি যে সাধারণ মানুষ এবং বাচ্চারা, বাচ্চাদের জন্য একটা আমরা কোনো পুজো উপহার দিই, সেই বাচ্চাদের জন্য সেই পুজো উপহার দিতে গিয়ে আমরা আমাদের সব কিছু কনসেপ্ট, আমাদের যে ব্রেন মস্তিষ্ক প্রসূত, সেটাকে নিয়ে আমরা এই রূপকথা সমস্ত রাজ্যটা সাজাচ্ছি এবং এখানে দুর্গাকেও আমরা ওইভাবে সাজিয়েছি। এটা হচ্ছে আমাদের রূপান্তর। কারণ সব কিছু করার পরে আবার যে যার নিজের জায়গায় ফিরে যাবে।
আমরা দেখতে পাচ্ছি মা প্রতিমাকে আঠারোটি হাতে সজ্জিত করেছেন, এটা কি বার্তা দিতে চাইছেন?
আসলে পুরাণে বর্ণনা করা হচ্ছে দেবী দুর্গা হচ্ছে ষোড়শী সুন্দরী, দশভুজা, কিন্তু আমরা আঠারো হাতে দুর্গা দেখি, কিন্তু আমি বলছি যে আমার মেয়ে অষ্টাদশী। তার কারণ সারা পৃথিবী জুড়ে এবং বাংলা সব জায়গা জুড়ে আজকে যা চলছে, আমরা বাবা হয়ে, আমরা অভিভাবক হয়ে তাদেরকে প্রোটেকশন দিতে পারছি না। একটা মেয়ে যদি স্বনির্ভর হয় বা প্রাপ্তবয়স্ক হয়, সে নিজে নিজেকে প্রোটেক্ট করবে এবং নিজেকে রক্ষা করবে।
এটা কত বছরের থিম?
এটা তিরানব্বই বছরের পুজো না?
হুম, নাইন।
হ্যাঁ, নাইনটি থ্রি ইয়ার্সের পুজো নলিনী সরকার স্ট্রিটে।
ষোড়শ হাতে মা প্রতিমাকে সাজিয়ে তুলেছেন এবং দেখতে পাচ্ছি পুজো মণ্ডপে একদিকে যেমন আছেন পক্ষীরাজ ঘোড়া থেকে শুরু করে সামনে আমাদের গরুর অব্দি প্যান্ডেল সাজানো সাজানো হয়েছে। ক্যামেরায় অমরজিতের সাথে স্মৃতি বিশ্বাস। সিকোয়েন্স শরৎ পুষ্পাঞ্জলি সম্মান থেকে আমরা এসেছি। আমরা ইতিমধ্যে এসে পৌঁছেছি গৌরীবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসব মণ্ডপে। তো আমরা শুনে নেবো এবছরের থিম সম্পর্কে। দাদা, আপনার নাম?
আমার নাম নিখিল মিস্ত্রি।
এবছরের থিম কি রাখছেন?
এই বছরে বিরানব্বইতম বর্ষে গৌরীবেড়িয়ার থিম হচ্ছে মাটি ও জীবন। মাটি জীবন বলতে আমি যেটা বুঝিয়েছি যে আমরা মানুষ, আমাদের মধ্যে পাঁচটা উপাদান আছে, তার মধ্যে একটা উপাদান মাটি, এটা আমরা সবাই জানি। তো সেই মাটিকে সম্মান জানিয়ে, এটা শুধু আমার দেশের মাটির কথা বলছি না, আমার জন্ম যেমন মাটিতে, একদিন মাটিতে মিশে যাব। আমার খাদ্য থেকে বস্ত্র, অন্ন এবং মানে আমার যাবতীয় জিনিস জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সবটাই মাটির উপর নির্ভর করে চলে। আর হচ্ছে বিদেশের মাটি, মানে আমাদের পুরো বিশ্বে একশো পঁচানব্বইটা দেশ আছে, তো প্রত্যেকটা দেশের মাতৃভূমিকে সম্মান জানিয়ে, তার মাটিকে সম্মান জানিয়ে এই কাজ। মাটি অর্থাৎ এখানে মানুষের জীবনকেও বোঝানো হচ্ছে, যেহেতু মাটির সাথে জীবন রিলেটেড। এই এই বার্তাটাকেই আমরা দিতে চাইছি যে মাটিকে সংরক্ষণ যদি করি তাহলে এরকম সোনা ফলানো যায়। প্রত্যেকটা দেশের কাছেই আমাদের এই অনুরোধ যে আপনারা মাটিকে সংরক্ষণ করুন, আমরা বাঁচলে তাহলে বিশ্ব বাঁচবে, মানে আমার অস্তিত্ব বাঁচবে, আমার সংস্কৃতি বাঁচবে। এই বার্তাটাই আমি এই কাজের মাধ্যমে দিতে চাইছি। এখানে সম্পূর্ণ দেবী মূর্তি আছে যেটা ইট দিয়ে তৈরি। আমার প্যান্ডেলে যে সমস্ত ইট লাগানো হয়েছে সেটাও ইট দিয়েই তৈরি। ইটটাকে এই ফর্মেই আমি তৈরি করেছি। মানে আমরা বাঁকুড়া বিষ্ণুপুরে যেগুলো দেখি টেরাকোটার প্লেটে দেখি, কিন্তু আমি এখানে যেটা করেছি পুরো ইটটাকেই কনভার্ট করে দিয়েছি ওইভাবে, এইভাবেই তৈরি করা হয়। মানুষের কাছে একটাই বার্তা দেবো যে মাটি সংরক্ষণ করুন, তাহলেই আমরা বাঁচব। ব্যাস।
মাটি হোক প্রতিমার উৎস, মাটিকে সংরক্ষণের উদ্দেশ্য করে এই থিম সম্পূর্ণ করা হয়েছে। ক্যামেরায় অমরজিতের সাথে স্মৃতি বিশ্বাস। সান পরিবার শরৎ সম্মান মিডিয়া সাপোর্ট Positive Barta থেকে আমরা এসেছি। আমরা ইতিমধ্যে এসে পৌঁছেছি হাতিবাগান পুজো উৎসবে। আমরা শুনে নেবো এবছরের থিম সম্পর্কে।
শিকদার বাগান সাধারণ।
শিকদার বাড়ি। দাদা, এই বছরের পুজো সম্পর্কে বলুন।
এবছরে আমাদের একশো তেরো বছরে আমরা পদার্পণ করলাম। তা আমাদের এবারের এর থিম হচ্ছে সংকেত। আমরা প্রতিদিনই মানে ঘুম থেকে ওঠার পর থেকে একটা করে সংকেত পাই। যেমন ধরুন সকালে কাক ডাকার সংকেতে আমরা বুঝতে পারি যে ভোর হয়েছে, তেমনি কতটা মেঘ করেছে সেটা দেখলে বুঝতে পারি কতটা বৃষ্টিপাত হতে পারে। এবারে আমাদের প্রতিনিয়ত মানে সংকেত একটা করে পাচ্ছি যে পৃথিবী ধ্বংসের, কেননা কোথাও হড়কা বান, কোথাও পাহাড় ভাঙা, মেঘ ভাঙা বৃষ্টি, কোথাও দাবানল, ভূমিকম্প হয়েই চলেছে পৃথিবীর মধ্যে। সেইটা নিয়ে একটা সংকেত আমরা পাচ্ছি যে পৃথিবীটা বোধহয় এইবার বোধহয় একটা ধ্বংসের পর্যায়ে চলে যাচ্ছে। এই জন্যই আমাদের এই থিমটার নাম সংকেত। আর এটা একশো তেরো বছরের পুজো।
কত বছরের পুজো এটা? আচ্ছা, এই সংকেতের মাধ্যমে দর্শকদের কি বার্তা দিতে চাইছেন?
না না, তাদের বলছি যে তারা যেন মানে আমাদের যে অবাঞ্ছিত মানে বাড়িঘরদোর যেরকম হয়ে যাচ্ছে বনাঞ্চল কেটে, আমরা মানে নিঃশ্বাস নিতে আমাদের কষ্ট হচ্ছে, আমাদের জল যেরকম সংরক্ষণ করতে পারছি না, আমাদের এখন মিনারেল ওয়াটার কিনে খেতে হচ্ছে। সেইটা যদি এখন থেকে যদি সংরক্ষণ না করা যায় তাহলে ভবিষ্যতে এর একটা খুব খারাপ পর্যায়ে চলে যাবে।
হাতিবাগান নবীন পল্লী নানা রকম কারুকার্য শিল্পের মাধ্যমে সেজে উঠেছে। আমরা এবছরের থিম সম্পর্কে জেনে নেব। দাদা, আপনার নামটা?
আমার নাম দীপ্ত ঘোষ, আমি হাতিবাগান নবীনপল্লীর চিফ অর্গানাইজার। আমাদের এই বছরের যেটা বিষয় ভাবনা সেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন, যেটা মহাত্মা গান্ধী শুরু করেছিলেন উনিশশো বিয়াল্লিশের আটই আগস্ট। এই আন্দোলন যখন শুরু হয় তখন সেই দিন, অর্থাৎ সেই পরের দিনই সমস্ত নেতারা অ্যারেস্ট হয়ে যান। তাহলে আন্দোলনটা তখন চলে যায় মহিলাদের হাতে। এবং এই ভারত ছাড়ো আন্দোলনের পেছনে মহিলাদের কি অবদান, মহিলা দেশ যারা স্বাধীনতা সংগ্রামী তাদের কি অবদান, তাদের নিয়েই আমাদের এবারের কাজটা। এবং এই স্বাধীনতা সংগ্রামী যাদের ছবি বা যাদের লেখা আপনারা দেখতে পাচ্ছেন, এদের অনেকের নামই ইতিহাসের পাতায় নেই। তো সেই সকল অজানা জানা যে নারীরা রয়েছেন তাদেরকে সামনের সারিতে তুলে আনাই আমাদের বিষয় ভাবনার প্রধান উদ্দেশ্য। এবং আমরা মনে করছি যে এরাই হচ্ছেন আসল দুর্গা। তো এরা যদি ঠিক সময়ে এই স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে না পড়তেন বা ত্রিশূল হাতে না তুলে ধরতেন, তাহলে হয়তো এই ব্রিটিশ রূপী অসুর শক্তি বা যেটা ঔপনিবেশিক শক্তি ছিল সেটার থেকে হয়তো আমরা মুক্ত হতাম না, বা আমাদের স্বাধীনতা অর্জন করতে আরও দেরি হতো। তাই সেই সমস্ত নারীদের শ্রদ্ধা জানানোই আমাদের এই বছরের বিষয় ভাবনার প্রধান উদ্দেশ্য। এবং সেই জন্যই আমাদের বিষয় ভাবনাটার নাম হচ্ছে আমাদের দেশ আমাদের দুর্গা।
এটা কত বছরতম পুজো?
এটা বিরানব্বইতম বর্ষ।
Positive Barta নিউজ চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক স্বাগতম দাদা। তো এই থিমের মাধ্যমে দর্শকদের কি বার্তা দিতে চাইছেন?
আমরা এটাই বার্তা দিতে চাইছি যে নারীদের হাতেই সমস্ত কিছু লুকিয়ে রয়েছে। নারী হচ্ছে সবথেকে বেশি শক্তিদায়িনী। যেরকম আপনারা মাকে দেখছেন, মানে মা দুর্গাকে দেখছেন, তার যে শক্তি সেটা সমস্ত নারীর মধ্যে ছড়িয়ে পড়ুক এবং নারী জাগরণ যেন আমাদের দেশে সঠিক অর্থে হয়, এটাই আমাদের মানে অন্তর্নিহিত অর্থ আমাদের বিষয় ভাবনা।
দাদা, এটা আপনাদের কততম পুজো?
এটা চৌষট্টিতম।
আচ্ছা, এবারে থিম হিসাবে আপনি কি স্থাপন করছেন?
থিম হিসেবে আমি থিমের নাম দিয়েছি কি টিকটিকি, কারণ টিকটিকি হচ্ছে গোয়েন্দাদেরকে আমরা টিকটিকি বলে ডাকি। এইবার গোয়েন্দাদেরকে ট্রিবিউট দেওয়ার জন্য এই কাজটা, কারণ অনেক গোয়েন্দা রয়েছে যাদেরকে আমরা মানে সিনেমায় দেখেছি বা বইয়ের পাতায় দেখেছি, যেরকম ব্যোমকেশ, ফেলুদা, মিতিন মাসি, কিরীটী, এদেরকে নিয়ে আমরা চর্চা করি, নামটা জানি, তাই সবাই জানে মানে এদের ব্যাপারে। কিন্তু এগুলো ছাড়াও বাঙালি প্রচুর গোয়েন্দা চরিত্র রয়েছে যেগুলোর নাম হয়তো কেউ জানেই না, মানে পি কে বাসু, পরাশর বর্মা, এরকম প্রচুর রয়েছে। তারপর স্বপন কুমারের। তো বাইরের পার্টটা আমি যেটা করেছি যে একটা স্বপ্নের জগতের মতন একটা গোয়েন্দা পাড়া, যেই গোয়েন্দা পাড়াতে সব গোয়েন্দাই একসাথে পরপর বাড়িতে রয়েছে, সেখানে আমাদের লাইভ পারফরমেন্সও থাকছে সেই ক্যারেক্টারগুলোতে লাইট অ্যান্ড শ্যাডোর ওপরে।
আর বাইরে আমাদের একটা গ্যালারি করা হয়েছে, যে গ্যালারিটাই এই যে বাঙালি গোয়েন্দা চরিত্রগুলো যাদের আমরা চিনি না, মানে অনেক লেখক বেঁচেও আছেন এখনও, তাদেরকেই একটা ট্রিবিউট দেওয়ার মতো, তাদের গল্পের যে প্রপসগুলো রয়েছে সেই প্রপসগুলোকে ইনস্টল করে সেখানে একটা ট্রিবিউটের মতন করে ভাবা। আর ভেতরের পার্টটাতে আমি যেটা করতে চাইছি, এই যে গোয়েন্দারা যেভাবে একটা রিসার্চ ওয়ার্ক চালিয়ে যায়, মানে একটা ক্রিমিনালকে ধরার জন্য যে কেস হিস্ট্রিটা তাদের চলে, যে কর্মকাণ্ডটা, সেটা কীভাবে মানে করে তারা, মানে একটা সাইডে এই দিকটায় যেরকম একটা ক্রিমিনালের পার্ট, এই দিকটায় ডিটেকটিভের পার্ট, মানে ক্রিমিনাল ক্রাইমগুলো করে চলেছে আর ডিটেকটিভ তাকে কীভাবে ধরতে মানে ধরে তাকে জেলবন্দি করছে বা সাজা দিচ্ছে, সেই পার্টটাকেই আমি একটা খবরের কাগজে আর্টিকেলের মতন করে দেখাচ্ছি, মানে সে কীভাবে খুনগুলো করেছে আর ডিটেকটিভ তাকে কীভাবে ধরেছে, এই হচ্ছে গল্প। আর ঠাকুরের ব্যাপারটা যদি বলতে চাই, এখানে আমি দুটো ঘর করেছি, একটা ক্রিমিনালের একটা গোয়েন্দার। কারণ একটা ক্রিমিনালের ঘর মানসিক অবস্থায় তার ঘর কীরকম দেখতে হতে পারে, গোয়েন্দার ঘরটা কীরকম দেখতে হতে পারে। এইবার দুজনের ঘরের মাঝখানে মা দুর্গাকে আমি রেখেছি। এবার এইটা রাখার কারণ হচ্ছে ডিটেকটিভ মানে এই কেসটা যখন পায় তখন এমন হ্যাপাজেট হয়ে থাকে, কোনো একটা জায়গা থেকে সে ঠাকুরের কাছে আবার বলে যে মানে অনেক হয়েছে, এবার আমাকে ধরিয়ে দাও। আবার ক্রিমিনাল যখন ক্রাইমগুলো করে চলেছে তখনও সে কিন্তু ঠাকুরের কাছে শরণাপন্ন হচ্ছে, মানে আমি ক্রাইমগুলো করছি আমাকে যাতে গোয়েন্দা না ধরতে পারে, মানে দুজনেই আলটিমেটলি ঠাকুরের কাছেই আসছে, সেই জন্যই মা দুর্গাকে মাঝখানে রাখা। কিন্তু মা দুর্গার মধ্যেও একটা যেটা ব্যাপারটা রয়েছে যে মা দুর্গা বসে সব কথা শুনছে, কিন্তু সে এইটাও বার্তা দিচ্ছে যে আমি যদি অ্যাগ্রেসিভ হয়ে যাই আমি মোষের মাথাটাও এরকমভাবে ছিঁড়ে নিয়ে আসতে পারি। এইটাই হচ্ছে ঠাকুরের গল্প। আর এই পুরো গল্পটাকে কেন্দ্র করে রয়েছে একটা হিরে, মানে অজানা একটা হিরে। এটা আমাদের পুরো একদম মৌলিক একটা গল্প তৈরি করা হয়েছে, যেই হিরেটাকে কেন্দ্র করে এতগুলো মার্ডার মানে পরপর হচ্ছে, আর ডিটেকটিভ তাকে সেই রকমভাবে ধরছে, কারণ হিরেটা রয়েছে মায়ের মাথার পেছনে হাইড করা, মানে এটা আমাদের করা রয়েছে, এটা আপনি গেলে দেখতে পাবেন। এই গল্পটাকে কেন্দ্র করেই পুরো থিমটাকে সাজানো আর কি।
দাদা, আপনার নাম?
রত্নদীপ প্রামাণিক।
সকলকে। আমাদের এবছরের ভাবনা উননব্বইতম বর্ষে শখের বাজার। শখের বাজার ভাবনাতে প্রথমে আমাদের যেটা বলা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের মানুষের শখের শেষ নেই। আর আমরা বিশ্বায়িত বিশ্বে একটা বাজারের মধ্যে বাস করছি, আর বাজারের মধ্যে আমরা যতক্ষণই থাকছি, সে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার হোক কিংবা বাজারে বসে আলু পটল বিক্রেতাই হোক, প্রত্যেকেরই কোনো না কোনো শখ রয়েছে যেটা হয়তো কখনো পূর্ণ হচ্ছে, কখনো পূর্ণ হচ্ছে না। তো এই শখটার ওপর দাঁড়িয়েই নির্ভর করে একটা আস্ত বাজারকে পুরো দুর্গাপুজোর মণ্ডপ করেছে মিতালি কাঁকুড়গাছি। এবং এই পুজো মণ্ডপে যে বাজারের উপকরণ রয়েছে সেই উপকরণগুলিকে দেখানো হচ্ছে। বাজারওয়ালা যখন পুজো করছে দুর্গাপুজো, তখন তারা তাদের বাজারের সমস্ত পণ্য দিয়ে করছে। এবং এই বাজারের মধ্যে মূল বিশেষত্ব যে জায়গাগুলি আসছে, মা লক্ষ্মীকে বসানো হচ্ছে, একজন মানুষ যিনি আমাদের এইখানেই চায়ের দোকান সামলায় তার ছবি দিয়ে এবং মা সরস্বতীকে রাজা রবিবর্মার ছবি দিয়ে দেখানো হচ্ছে। এবং সমস্ত বাজারটাকে একটা মানে যেহেতু এখানের প্রত্যেক দিন বাজার বসতো এবং তিন মাসের জন্য এই বাজারটা বন্ধ থাকে, অন্যদিকে চলে যায়, এটা বিস্থাপিত হয়। তো এই বাজারটাকে ঘিরেই যেহেতু মণ্ডপের যে ওঠা নামা এগানো, তাই পুরো বাজারটাই হয়েছে একেবারে একটা মণ্ডপ। মানে প্রত্যেক বছরে যেই বাজারটাকে আমরা আড়াল করি, এই বছর সেই বাজারটাকে আমরা সামনে নিয়ে এসেছি।
আপনার নাম?
কৌশিক পাল।
আচ্ছা, এরকম একটা অদ্ভুত থিম কেন মাথায় আসলো, মানে দর্শকদের কি বার্তা দিতে চাইছেন?
শুরু মানে যে কথাটা হয়তো ব্যবহার করা যেতে পারে প্রথমে, এনাদেরকে সমাজ থেকে বার করে দেওয়া হচ্ছে। বাজারওয়ালাদের প্রথম পরিচয় হচ্ছে বাজারওয়ালা, ওরা কোনোদিনও আমাদের কেউ হতে পারে না। কিন্তু আমরা এইখানে দেখাতে চাইছি যে বাজারওয়ালা বাজারওয়ালা থেমে নেই, বা শাকওয়ালা বা আলু পটলওয়ালা থেমে নেই। বাজারে যে চা বিক্রি করছে লক্ষ্মী কাকিমা, তাকে আমরা লক্ষ্মী কাকিমা বলছি। বাজারে যে শাক বিক্রি করছে তাকে আমরা তপন দা বলছি। মানে তারা আমাদের আত্মীয় হচ্ছে। কিন্তু এই আত্মীয়টা অনেকটা সময় কী বলুন তো, ডিজিটাল মার্কেটে যখন আমরা যাচ্ছি, মানে অনলাইন কোনো মার্কেটিং করতে যাচ্ছি বা কিছু করতে যাচ্ছি, নিউ জেনারেশনদের কাছে এরা কোথাও সবসময় বাজারওয়ালা হিসেবে আইডেন্টিটি পাচ্ছে। কখনো হয়ে যাচ্ছে যখন রাস্তায় যাচ্ছে, তার ছেলে একটা বাজার যে বিক্রেতা রয়েছে তার ছেলে যদি যাচ্ছে, তখন তার পরিচয় হচ্ছে বাজারওয়ালার ছেলে। আমরা অনেকে সমাজে শিক্ষিত, আমরা অনেকে সমাজে এগাচ্ছি, কিন্তু আমরা তাদেরকে সঠিক মর্যাদা দিতে পারছি না। প্রত্যেকে একটা মর্যাদা ডিজার্ভ করে সেই ক্ষেত্রে। এবং দ্বিতীয় কথা, এটা সম্পূর্ণ শিল্পীর যেহেতু ভাবনা, শিল্পী এইখান থেকে বাজারের মানুষগুলোকে আরও একটু সামনে নিয়ে আসতে চাইছে, তারাও তো একটা প্রান্তিকে চলে যাচ্ছে নয়তো দিনের পর দিন।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.